You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
প্রথমবারের মতো কোনো মিউজিক ভিডিওতে অংশ নিলেন মাশরাফি বিন মুর্তজা। মাঠে তো জ্বালাময়ী পারফরম্যান্স বহুবারই উপহার দিয়েছেন তিনি। এবার অতিথি শিল্পী হিসেবে ক্যামেরার সামনে পারফর্ম করেছেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। বুশরা শাহরিয়ারের গাওয়া Utshober Bangladesh শিরোনামের গানটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ফেলেছে তুমুল সাড়া। মিউজিক ভিডিওটি বৃহস্পতিবার কণ্ঠশিল্পী বুশরা তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও উৎসবপ্রিয় সাধারণ মানুষের আনন্দ উল্লাসকে কেন্দ্র করে নির্মিত হয়েছে মিউজিক ভিডিওটি। আর মাশরাফির সাধারণ জীবনযাপন আর অটুট দেশপ্রেমের কথা তো সবারই জানা। মিউজিক ভিডিওর শেষ দিকে হাজির হন মাশরাফি। হাতে বাংলাদেশের পতাকা নিয়ে স্যালুট প্রদর্শন করেছেন তিনি। মিউজিক ভিডিওতে মাশরাফি ছাড়াও অংশ নিয়েছেন বুশরা ও মডেল দেজান। গানটির কথা ও সুর করেছে কণ্ঠশিল্পী বুশরা নিজেই, কম্পোজ করেছেন বব সেন, আর মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন নোমান রবিন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।